পত্রের উক্কর শুকে লই যাইবার বিবরণ। রাগ দীর্ঘ ছন্দ। মহিমা লিখিয়া পূর্বে অনেক প্রণাম তবে, কুশল জানাইলা কিছু লেশ। লিখি প্রেম অনুরাগ বিরহ বৈরাগ ভাগ, কার্য ভাগ জানাইলা শেষ। তোমার রহস্য কথা শুরু মুখে শুক মুখে শুনি বার্তা, পূজা ছলে গেল দেখিবারে। দর্শনে হরিল চিত, ভাবে হইল মহশ্চিত, কৌলে লাজে বিরোধিলা মোরে। তুমি হইলা নিদ্রাগত, কার্যে হইলে অজুহত, সমুচিত নহে হেন কর্ম। রচিয়া চন্দন জলে অক্ষর লিখিল ছলে, তথাপিও না বুঝিলা মর্ম। না হইল সে কার্যসিদ্ধি, বঞ্চিত হইল বিধি, লাজ হেতু না করল প্রচার। জীবন তথাতে থুইয়া শূন্য দেহ ঠিক লইয়া চলিয়াইল গৃহে আপনার। যে কিছু কহিল হরে, মনে তো স্মরিয়া তারে, উঠো আসি গড়ের উপর, দুত্তার না পাও যবে, সিন্ধ দিয়া আইস তবে, বৃথা নহে হর দেববর। যদি কর প্রাণপণ, পাইবা বাঞ্ছিত ধন, দুইভাবে নাহি সিদ্ধি মত, সর্বত্রে তাহার লাভ, যেইভাবে এক ভাব, সূচিরন্ধ্রে চালায় পর্বত। বিদগত শিরোমণি রসিক নাগর গুণী শ্রীযুত মাগন গুণনিধি, ধর্মবৃক্ষে ডাল ফল করি অতি ঝলমল, লোকের মানস হয় সিদ্ধি। তাহার পীরিতি রসে চন্দন তুলন যশে, বশ হইল গুণীগণ মন। হীন আলাওল বাণী সুরস পয়ার খানি, পদে পদে অমৃত সিঞ্চন। রাগ যমক ছন্দ। সজল নয়নে কন্যা পত্র সমর্পিল, মনের রহস্য পুনি কহিতে লাগিল। মোর মনোরথ যত তোমার বিদিত, কতেক কহিব আমি আপনে পণ্ডিত। যেন মতে কহিয়া রাজাকে কইল যোগী, তেন মতে কইল মোরে বিরহ বিয়োগী। এবে যদি হয় কার্য দৈব বিঘটিত, তোমার উপরে মোর বধ সুনিশ্চিত। যেন মতে পারো এথা আনহ নৃপতি, জীবনে মরণে আমি তাহা সঙ্গতি। এতেক শুনিয়া শুক চলিল সত্বর, তুরিত গমনে গেল নৃপতি গোচর। প্রদুত্তর পাতি আনি দিল নৃপকরে, পরশে পুলক অঙ্গ আনন্দ বিভোরে। প্রিয়তমা পত্র সত্য অর্ধ দর্শন, হৃদয় উপরে থুইল করিয়া যতন। অগ্নিসম উষ্ণ হইল হৃদয় আনন্দে, দাহন তরাসে থুইল নয়নের জলে। নয়নের জলে সে অক্ষর নষ্ট হয়, তথা হইতে পুনি লই থুইল হৃদয়। এই মতে পুনি হৃদয় নয়নে প্রিয়াপত্র রাখিলেন তো পরম যতনে। মস্তক উপরে থুইলে দেখেন না যায়, পরম যতনে প্রাণ মাঝে থইতে চায়।
প্রাণের উপরে থুইতে পন্থ না পাইয়া, মস্তকে রাখিল পত্র মনেত ভাবিয়া। পুনি শুকে কহে, শুনো নৃপ অধিপতি, তোমাকে অধিক স্নেহ ভাবে পদ্মাবতী। সজলে অবলা জাতি কুলশীল লাজ, তে কারণে ব্যক্ত করিতে নারে কাজ। গুরুর আদেশে শিষ্য চলয় তুরিত, আকাশে উঠিলে চন্দ্র পাইবা নিশ্চিত। যদ্যপি সংকট আছে তাহাতে নাহিক ডর, পুষ্পের কণ্টক ত্রাস না করে ভ্রমর। প্রেম ভাবে অনলেতে পড়য় পতঙ্গ, দুঃখ অবশেষে প্রাপ্তি হয় সুখরঙ্গ। নৃপতি কহিল, শুক শুনহ বচন, কণ্ঠে আসি রহিলেক আমার জীবন। তোমার উত্তর আসে রইল প্রাণী শেষ, এবে সত্য জানিল গুরুর উপদেশ। গুরু কৃপা থাকিলে প্রসন্ন হয় বিধি, দুষ্কর সুষম হয় অসাধিত সিদ্ধি। কহিতে নৃপ আনন্দ জন্মিল, ভাবরসে ভাবঙ্গ লোমাঞ্চিত হইল। কাথার অন্তরে যোগী অঙ্গ না সামায়, ভাবরস অন্তভাব শোক পাতিয়ায়। যথা প্রাণ প্রিয়া তথা দেয় বলিদান, পদে কিবা কার্য করি ললাট পয়ান। দিনমণি অস্তে যদি সন্ধ্যাভ্রষ্টা হইল, শুকবাক্য মনে স্মরি সত্বরে চলিল। উন্মত্ত অন্ধ যেন চলয় সম্মুখে, উচ্চ নীচ খালকূপ এক নাহি দেখে। দেখিয়া নিকট পন্থ মনে নাহি ভঙ্গ, ধীরে শিষ্যগণ চলিলেক সঙ্গ। দ্বারেতে আসিয়া দেখে ব্রজের কপাট, যত্ন করি যোগীগণে না পাইল বাট। সমস্ত রজনী কেহ না আছিল নিন্দ, সামাইল যোগী মন ঘরে দিয়া সিন্ধ। সিন্ধ দিয়া সামাইতে যোগী কুল বন্দি করিয়া শালে দিবার বয়ান। হেনকালে বিভাবরী অস্ত গেল ঘোর, মহাশব্দ হইল সিন্ধ দিয়া আইল চোর। নৃপতির আগে লোক করিল গোহার, সিন্ধ দিয়া আইল যোগী গৃহের মাঝার। পাত্রমিত্রগণে স্থানে পুছে নৃপ তবে, কেমতো ব্যবস্থা হবে বলো তুমি সবে। সিন্ধ দিয়া উঠ যোগী তস্করের প্রায়, এমতো যোগীরে কিবা করিতে জুয়ায়। কহিতে পণ্ডিত সবে শাস্ত্রবিধি রীত, নৃপ আজ্ঞা ভঙ্গ শান্তি করিতে উচিত। নৃপতির আজ্ঞা লঙ্ঘি সিন্ধ দিয়া উঠে, তস্করের শান্তি তাতে কিছু নাহি টুটে। কায়াসিদ্ধি দেব সব যোগের একান্ত, শাল হেন হইল মাত্র তস্কর নিতান্ত। রামা নামে মহামন্ত্রী কর জোর করি, কহিল নৃপতি আগে শঙ্কা পরিহরি। বলে শুনো নৃপ তুমি মোর নিবেদন, কইতে পারি যদি দান করহ জীবন। যোগী হইয়া যেই জনে করে হেন কর্ম, বধিতে উচিত নহে না লইয়া মর্ম। কায়াসিদ্ধি দেব বশে যোগের একান্ত, সন্ন্যাসী না হইল মাত্র তস্কর নিতান্ত। যদি বা নৃপতির সৈন্য নাহি পরিমাণ, সিদ্ধির সাক্ষাতে যেন মর্কট সমান। কদাচিৎ ভয় নাহি সিদ্ধার শরীরে, খড়গ দেখি স্বইচ্ছায় গিরি নম করে। শিষ্যগণ সঙ্গে আইল বিষম সাহস, অবজ্ঞা করিতে হেন মনে নাহি আশ। হেন নীতি আছে নিব মহারাজ, জম্বুক আহারে যাইতে সিংহরাজ সাজ। একেবারে যোগীরে মারিতে অনুচিত, প্রথমে বুঝিব তার কেমন চরিত। পাত্রের বচনে নৃপ দিল অনুমতি, সর্বারম্ভে সাজিয়া চলিল শীঘ্রগতি। নৃপতির কুমার সব সেনাপতিগণ, যুদ্ধবেশে চলিলে করিয়া সাজন। লক্ষ তুরঙ্গ সহস্র সংখ্যা হাতি, কোটি মহাযোদ্ধা চলিল পদাতি। ক্ষেত্রীর কুমার সব হাতে ধনুস্বর, অশ্ব আরোহণে চলি আইল বহুতর। কার হস্তে বল্ল ভিন্দিপাল খড়গচর্ম, আরোহণ বাহন অঙ্গেতে সব বর্ম। নানা শব্দে বাদ্য বাজে শুনি কোলাহল, সৈন্যপথ ভরে মহি করে টলমল। ঊর্ধ্বভাগে ইন্দ্র অধে বাসুকী কম্পিল, না সহে কটক ভারে ধরণী দুলিল। ছত্রপতি সবে ছত্র ছাইল আকাশ, ধূলি অন্ধকারে দিন না দেখে প্রকাশ। হেনমতে যুদ্ধপতি সাজি পূর্ণ ঠাটে, সকপে সত্বরে আইল যোগীর নিকটে। সৈন্যের সাজন দেখি সব শিষ্যগণে, সম্ভারিয়া কহে কথা গুরুর চরণে। শুনো শুনো গুরু আমি সব নিবেদন, হাতি ঘোড়া দৈন্য দেখি সাজন রাজন। যুদ্ধবেশ করি আইসে সিংহল নৃপতি, এই দিন লাগি আমি তোমার সঙ্গতি। ঈশ্বরের আপদ আপনা শিরে লয়, সেই সে সেবক ধন্য নীতিশাস্ত্রে কয়। রাজসুত যত আমি যুদ্ধে নাহি ঊন, তুমি মহাসত্যবীর সংগ্রামে নিপুণ। দুই মতে যুদ্ধ ভালো শুনো নরপতি, জয় পাইলে কার্যসিদ্ধি মইলে স্বর্গগতি। এই মতো আদেশ গুরুর যদি পাই, আগু হই অস্ত্র আমি চালাইতে চাই। নহে তো চোরের মতো সকলে বান্ধিব, বীর হই অপমান কেমনে সহিব। এমত বচন যদি সকলে কহিল, সত্যের সুমেরু নৃপ কভু না লাড়িল। শিষ্যের বচনে গুরু বলিল প্রবোধ, প্রেম পন্থে চলিতে উচিত নহে ক্রোধ। ক্ষমা সে দুর্লভ বস্তু সংসারের সার, ক্ষমা বিনে ভাবকের বস্তু নাহি আর। ক্ষমা সে জলের রূপ জানিও নিশ্চয়, সে বস্তু যে বস্তু মিশ্রিত করে তার রূপ হয়। যদ্যপি নরপতি ক্রোধ অনল তুলন, জল পরশনে শান্ত হয় হুতাশন। তীক্ষ্ণ খড়গ দেখিয়া জলের কিবা ভয়, ছেদিলে শতেক বার দুই খণ্ড নয়। নম্রশির করি সবে সুধীর আসনে, শৈলরূপ প্রভু ভাবি থাকো এক মনে। তাহার মনে তো ভাবি সেই সে রক্ষক, কি করিতে পারে তারে সহস্র কৈখক। যুদ্ধ করল সত্যভঙ্গ তাতে সিদ্ধি নাই, সত্যহন্তে সর্বরক্ষা করিব গোসাই। গুরুর বচন শুনি যত শিষ্যগণ, বসিলেক নম্র শিরে করিয়া আসন।
নৃপতি আদেশে সৈন্য যোগীরে বেড়িল, একে একে ধরি সবাকে বান্ধিল। গলায় নিয়র দিয়া বন্দী করল যোগী, দুঃখের উপরে দুঃখ সহয় বিয়োগী। নৃপতিকে বান্ধিতে আইল যতজন, মোহিত হইল শুনি কিন্নর বাজন। জগৎমোহন রূপ পরম সুন্দর, বান্ধিবারে তাকে না নিঃস্বরে করে কর। ঈশ্বরের আদেশ সহজে তাল অলঙ্ঘিত, বজ্রধ্বনি শুনি হস্ত হইল মুকলিত। কটিদেশে ডোর দিয়া করিল বন্ধন, হরিষে বিষাদ নাই বিরহের মন। মধুবৃষ্টি করে যোগী যন্ত্রের বাজনে, অনাঘাতে তাল রাগ সুধা বরিশনে। শুনিতে যন্ত্রকার হয় নিদ্রা কেহ, কেহ কেহ ঢলি পড়ে করে কার হয় তন্দ্রা। বন্দী হই রহিল শরীর অলরিত, চিত্রের পুতুলি প্রায় চৈতন্য হরিত। পাষাণ সলিলে যত শুষ্ক তরু দ্রবে, শয়ন জীবন মারি সুধা রস স্রবে। নৃপতি গোচরে লোকে করিল জ্ঞাপন, যোগীর ভিতরে গুরু আছে একজন। পরম সুন্দর তনু অতনি নিন্দিত, করে তো কিন্নর বাজে অতি সুললিত। হেন রূপ হেন যন্ত্র তন্ত্র নাহি দেখি, সাফল্য মানিল মন নিজ কর্ণ আঁখি। শুনিয়া আদেশ নৃপ করিল তখন, আমার সাক্ষাতে আনো গুরু কোনজন। রাজার আদেশ পাই তুরিত গমনে, রত্নসেন আনিলেক নৃপ বিদ্যমানে। নম্রশিরে রহিলেক নৃপতি গোচর, নক্ষত্র বেষ্টিত যেন পূর্ণ শশধর। মস্তক আপাত নৃপ নিরখিল ক্রমে, দেখিয়া মোহন রূপ রহিল সভ্রমে। মনে অনুমানি রাজা নহে অদ্ভুত, উজ্জ্বল ললাট হয় এই নৃপসুত। যবে যোগী হয় গোপীন্দ্র কিবা ভোজ, সর্বথায় উচিত লইতে তার খোঁজ। মধুর বচনে জিজ্ঞাসিল নৃপবরে, যোগীর লক্ষণ কিছু না দেখি তোমারে। কোন উপদেশ পাই হইলা দেশান্তরী, নিজ কুল শীল জাতি কহ সত্য করি। যোগী বলে প্রচণ্ড প্রতাপ মহারাজ, ভিক্ষুকের জাতি কুল জিজ্ঞাসি কি কাজ। ক্রোধ করি বান্ধিলে নাহিক কোনো লাজ, ভিক্ষারীর পুত্র আমি ধরি যোগী সাজ। মরণে তো মুক্তি হেন যার মনে বাসে, শাল দেখি সেই চোর খলখল হাসে। প্রেমপন্থে চলি যদি অন্ত নাহি পায়, সেই পন্থে ভাবকের মরণ জুয়ায়। আজও সে খণ্ডিব যত মনের উদাস, আজও সে পৃথিবী ছাড়ি স্বর্গ হবে বাস। আজি সে টুটিব কায়া পাঞ্চালেরও বন্ধ, আজও প্রাণ পক্ষী মুক্ত হইবে স্বচ্ছন্দ। আজও সে নিয়ম ধর্ম নির্বাহ হইব, প্রিয়তমা প্রিয়তমা স্মার আজ জীবন তেজিব।
প্রেমের অবধি আজও পুরিব একান্ত, তুরিতে মারিয়া আমা প্রাণ বড় শক্ত। কি ফল জিজ্ঞাসি মোর কুলশীল কথা, এ বলিয়া হাসে যোগী হেট করি মাথা। নরপতি কহিলা যবে ইচ্ছিলা মরণ, যার প্রতি স্নেহ তারে করহ স্মরণ। আর কেহ নাহি মোর দোসর বান্ধব, যাহার লাগিয়া সহি এ দুঃখ লাঘব। সেই পদ্মাবতী গুরু আমি তার শিষ্য, সংসার অসার মাত্র সেই সত্যসার। বিন্দু হই যত স্রবিবেক রক্ত, পদ্মাবতী স্মরিব সতত। যত লোম আছে মোর শরীর মাঝার, সেই নাম বিনে যেন না লইব আর। যত নাড়ী আছে মোর কায়া অভ্যন্তরে, জ্যান্ত হইয়া সেই নাম লইব সুস্বরে। খণ্ড অস্থি রন্ধ্রে মোর পবন পরশে, বংশী প্রায় সেই ধ্বনি বাজিব সুরসে। বৃথা একাদশী মোর সেই নাম জপ জপ জপ, তিলেক বিস্তৃত মাত্র এথা ভাঙ্গ পাপ, এথা ভঙ্গ পাপ। যতেক দিবস আমি গুরু না চিনিল, কটি কটি অন্তঃস্পট অন্তরে আছিল। এখন চিনিল যদি আর কেহ নয়, তন মন জীবন ধন সেই সর্বময়। দুই দুই করিতে পতিত হয় কায়া, সিদ্ধাপথ পাইলে কোথাতে রহে ছায়া। গুরু সে মারয় মোরে গুরু সে জিয়ায়, আর কিবা মারিব শরীর সর্বথায়। না বুঝিয়া জলে যেন ধায় অন্ধ মীন, জলে সে জীবন তার জলে নাহি চিন। কাষ্ঠের পুতলি আমি কল গুরু করে, ভিতরে দোলায় যদি নাচায় বাহিরে। গুরু মোর দীপ তুল্য আমি সে পতঙ্গ, মস্তকে করাত দিলে না লাড়িব অঙ্গ। এতেক বচন যদি কহে যোগী জাতি, শুনি ক্রোধে অগ্নিতুল্য হইল নরপতি। বলে বলে হেন ঠীঠ যোগী সহসে অজ্ঞান, অনুচিত উত্তরিল ভয় নাহি মন। এমতো যে মূর্খ চোর রাখি নাহি কাজ, শীঘ্র করি শালে দেও না করিও ব্যাজ। দশে বিশে ধরি যোগী নিল শীঘ্র গতি, উচ্চ ধরা হইতে থাকি দেখি পদ্মাবতী। আগের রহস্য যত হইছে গোচর, রাহুকার সুর পদ্ম হইছে ঝামর। বিরহ সাগরে শোক আকাশে উগিল, সরোবর সলিল সকল শুকাইল। উজ্জ্বল দিবস হইল তমনী রজনী, সংকুচিত হই দৃশ্য প্রকাশে নলিনী। আলাপিয়া না হইল ডুবি গেল শ্বাস, দন্তে লাগি হইল জীবন নৈরাশ। ভূমি নিপাতিত অঙ্গ করে ছটফট, সখীগণে দেখি বলে কি হইল সংকট। বিরহ শরীরে হইল অগ্নি প্রজ্বলিত, বিরহ ঘায়ের পরে ঘাও সুনিশ্চিত। বিরহ দুঃখের মাঝে দুঃখ অতিশয়, বিরহ বিষিক পরে বিষিক নিশ্চয়। রোগের উপরে রোগ জানিও বিরহ, দুঃখের উপরে তনু বিরহ দুঃখ সহ। শালের উপরে সত্য বিরহ সে লাল, বিরহ সে শাল, কালের উপরে নিষ্ঠা বিরহ সে কাল। জীবন হরিয়া কালে নেয় একবারে, দারুণ বিরহ পুনি সে কালকে মারে। প্রবল বিরহে কন্যা হইল অচেতন, আস্তে ব্যস্তে আসিয়া ধরিল সখীগণ। কোন সখী পাক তৈল শিরেতে ঢালেন্ত, কেহ হস্তে পদে তেলা ঘষি দেন্ত। কেহ আনি অঙ্গে তাঙ্গে ছিটে শীতল চন্দন, ব্যজনী লইয়া কেহ দোলায় পবন। কোন সখী শীঘ্র জল আনি দিন্ত মুখে, নাসা অগ্রে হন্ত দিয়া কেহ শ্বাস দেখে। সিংহ তৈল গজ ধারা ঝম্প ভৃঙ্গ তৈল, বাল্য তৈল কচিস্পষ্টা বেলা খেলা তৈল। পদরি গুধরা মাজা মর্জনা যে তৈল, নানা জাতি তৈল দিল সান্ত্বনা হইল। নানামত প্রকার করিয়া সখীগণ, কোন রূপে রাজকন্যার না হইল চেতন। খেনে প্রসারয় খেনে প্রসারয় খেনে বান্ধে কর মুঠ, না খসিল না খসিল ব্যাপিল বিরহ কালকূট। খেনে চমকিয়া উঠে খেনে কাম্পে, খেনে চক্ষু প্রকাশ হয় খেনে পল ঝাম্পে। দণ্ড এক হীন রীতে ছিল চন্দ্রগ্রাস, পুনি বুদ্ধি ডুবি হইল হৃদয় প্রকাশ। ছাড়িল নিঃশ্বাস যদি স্মরি প্রাণ পিয়ু, হরষিত সখীগণ পলটিয় জিউ। দেখিলে সখীগণ গ্রহণ খণ্ডিল, কান্দিতে সবে কহিতে লাগিল। তোমা মুখে চন্দ্রজ্যোতি জগৎ প্রকাশ, তিলেক মলিন সব হইল নৈরাশ। ক্ষণে মাত্র দেখিলে দশমী দরশিত, মিহির অভাবে যেন কমল মুদিত। গজগতি সিংহকোটি মহাগর্বধারী, মানমতী কুলবতী রাজার কুমারী। জগৎ মোহিত হয় তোমারে দেখিয়া, তুমি অচেতন হও কিসের লাগিয়া। ইহা নৃপতির দেখি বাসব চরিত, শীঘ্র আইল হীরামণি কুমারী বিদিত। হীরামণি দেখি উঠি বসিল যুবত, কণ্ঠে লাগাইয়া শোকে করয়ে কাকুতি। আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তী পর্বে আমরা সারঙ্গ অরির হিত থেকে পড়া শুরু করব, যেটি এই পদ্মাবতীর পিডিএফে 104 নম্বর পেজে রয়েছে। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।